আছো সবাই? চলে আসলাম আজকে অনেক দিন পরে লাইভে। তা আমাদের কেমন আছে তোমাদেরকে একটু দেখাই। না ছোট জিজ্ঞাসা করো, হাই বন্ধুরা কেমন আছো বলো, বলো বলো, হাই বন্ধুরা কেমন আছো বলো,
ওর পা ভেঙে গেছে। আমার পা ভেঙে গেছে।
একটু বলো বলো, হাই বন্ধুরা কেমন আছো সবাই বলো, ভালো করে বলো, পরিষ্কার করে বলো, বলো হাই বন্ধুরা কেমন আছো সবাই,
হাই বন্ধুরা, কেমন আছো?
ভালো করে জোরে বলো,
হাই বন্ধুরা, কেমন আছো?
বলো আমি ভালো নেই, আমার পা ভেঙে গেছে।
আমি ভালো নাই, আমার পা ভেঙে গেছে।
ঠিক আছে, ওই দেখো ওর পা ভেঙে গেছে, আজ 15 দিন প্রায় পাটা ভেঙে আছে। আগে একটা লাইভে তোমাদেরকে একটু দেখিয়েছিলাম, আর আজকে আবার একটু দেখাচ্ছি। তা এই অবস্থায় একটা ছোট্ট বাচ্চা মানুষ সারাক্ষণ বসে শুয়ে কতক্ষণ আর ভালো লাগে, তাও চেষ্টা করছে যাতে ভালো থাকতে পারে।
কালকে কইছি। এবার তুই হাগু করবি,
তোমরা সবাই আশীর্বাদ করো যেন ওর পাটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
এর জন্য তো দেখি।
আর সবাই জয়েন করো।
আবার ভিতরে, এবার ভিতরে উঁচু করো।
আর বিশেষ করে বাচ্চা বলো আর বড় বলো, যদি পা ভেঙে যায় যে কি সমস্যার মধ্যে দিয়ে যায়, সে যার ভাঙে একমাত্র সেই জানে যে কতটা সমস্যার মধ্যে দিয়ে তাদের যেতে হয়।
আবার এটা ফেলা ফেলা ফেলা,
আজ এই 15 দিন হয়ে গেছে, 15 দিনের বেশি হয়ে গেছে।
আবার ঢুকাই দিচ্ছে।
তার মধ্যে একটা ভুল হয়ে গেছে, ডাক্তারটা দেখানো ছিল, সেই ডাক্তারটা ভুল চিকিৎসা করেছিল। তারপরে সেই ডাক্তারের কাছ থেকে প্লাস্টার কেটে, সে অপারেশন ছাড়া আর অন্য কিছু বলছিল না, তা সেই অপারেশনের ওই পজিশনটা কেটে আমরা আবার অন্য ডাক্তারের কাছে গিয়ে সেই ডাক্তার প্লাস্টার করে দিয়েছে। এখন আশা করে যাচ্ছে যে ভালো হয়ে যাবে। তা এই বর্ষার সময় সবাই সতর্ক থাকবেন যাতে ও কারুর কোনো বিপদ না ঘটে।
এবারে মা হাগু পাই, আবার হাগু পাই। এটা ছেড়ে অসভ্য।
ও হাবু করতে দেখছিস কষ্ট করে হাবু করতে বাবা
পা ভাঙতে আমার মতন, তোমার মতন পা ভাঙছে।
হ্যাঁ, তোমার মতো পা ভেঙে গেছে, তোমার মতো।
এই যে
এই যে, এই যে পটি,
এই যে প্লাস্টার করা,
এই যে পটি।
হ্যাঁ হ্যাঁ।
তুমি এখন কেমন আছো?
আর এই যে বালিশ,
ভালো আছি।
ও এখন ভালো আছে। ও
পটি কোথায়?
তোমার কি কালারের প্লাস্টার করে দিয়েছে?
লাল কালার,
Orange colour.
এই বালিশের মতন, বাবা, এই বালিশের মতন।
সুমি সরে যাও দেখি, সুমি সরে যাও, ওর পাটা ভালো করে দাও। মালের ওপরে শুস না, বাবা বকবে।
তুমি মাল ফেলাই দিয়েছো, কথা করছে না
সেই নাচ করবো
না না,
তো কমেন্টে করছে না। দেখবে দুজন এসেছে কিন্তু সুন্দর
তো কমেন্ট।
মালের পর শুস না।
কোথায় ফেলে আছিস?
ওই
হাবু টান
হ্যাঁ,
এইটা
পরি বানিয়ে
এটাকে পা খুলতে যাচ্ছে, পা, এটা পা খুলতে এই প্লাস্টার
আমাদের একবার প্লাস্টার করবে।
দেখো,
দেখা দেখা।
এটা ছুরি নেই তো।
দেখাবো আমি। হুম,
কি আছে? দাদু কি হয়েছে?
হ্যাঁ দাও, সে ওই ঘরে রয়েছে। আমাদের দাও ওই নতুন ঘরে রয়েছে, ওই গ্রিল খুলে দেওয়া যা দরজার এই পাশে রয়েছে, ওই দাও আমি জানি না। কি খাবার খাচ্ছে একটু বন্ধুদের দিয়ে খাও। সুমিরে করছি।
তুমি আজকে আগে নিয়ে আসো।
ছোটু আর আগে আসতে পারছে না ফোনের সামনে, কি সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। ও আর উঠে হেঁটে কোথাও যেতে পারে না, ও আর উঠে হেঁটে কোথাও যেতে পারে না।
লজ্জা পেয়ে গেছে।
আজকে 18 দিন হয়ে গেল, 18 দিন ও উঠে হেঁটে কোথাও যেতে পারে না।
খাও।
সরে যা, ভাইকে দেখতে দে। ওর একার আর চলার কোনো ক্ষমতা নেই।
গেছিলাম জন্মদিনে খেতে।
কোথায় কি করতে খাইছো?
হ্যাঁ, আমি উল্টো করে নিলি পা আর আমি
হ্যাঁ তাই। হ্যাঁ
আমরা
হুম
ভাই পুরো খুলে নাই তাই ভালো, ভাইয়ের গ্লাসটা খুলে নাই তাই ভালো।
হুম খুলে দেবে তো।
আমার ডাক্তারের কাছে গেছে তো ওর জন্য
আর 2 সপ্তাহ পরে, প্রথম থেকে করলে আর ভাইয়ের 1 সপ্তাহ পরে খুলে দিত। তা প্রথমে ভুল ডাক্তারের কাছে যাওয়া পড়েছে, ওর জন্য ভাইয়ের এখনো 2 সপ্তাহ রাখতে হবে। এই 1 সপ্তাহ নষ্ট হয়ে গেল,
কেউ তো লাইক করি নাই।
1 সপ্তাহ নষ্ট হয়ে গেল।
আমার যে ব্যাগটা বানিয়েছে সেই ব্যাগটা আমাকেও বানিয়ে দিবি প্লিজ।
হুম আবার একটা বানিয়েছি এই ব্যাগে, দেখো।
বানাও
কেমন হয়েছে?
এই যে ভালো,
হ্যাঁ এই যে আজকে আবার একটা ব্যাগ বানিয়েছি, কালকে একটা বানিয়েছিলাম, সেটা তোমাদের কাছে ভিডিও শেয়ার করেছিলাম। আজকে আবার একটা ব্যাগ বানিয়েছি।
চেনটা একটু আলাদা, এটা
এটার চেন দিয়ে গেছে তাই।
খুলে দেখা আছে। এই যে
তাই সত্যি ছোটু তোমার হাগু পেয়েছে? হ্যাঁ আচ্ছা পটি নিয়ে আয়।
আমি কোন যাবো? আমি লাইট নিচ্ছি, তুমি যাও। আমাকেও কিন্তু এরকম ব্যাগ বানিয়ে দিতে হবে।
ফটো তুলবো না, আমি আঙুল বললি তুমি ফটো তুলবো না।
ঠিক আছে তুলবো না। তা ঠিক আছে বন্ধুরা, ওরা হাগু পেয়েছে, তা এখন রাখছি, আমি ওকে পটি করাবো।
না না, আমি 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 আমি
তা না আর বেশিক্ষণ না, আবার থাক।
আবার একটু পরে শুরু করবো।
না আর পরে শুরু করবো না, করবো না, না আবার অন্য কোনো দিন।
না না, হ্যাঁ হ্যাঁ করবো, হ্যাঁ বানাবো, একটু পরে আবার করবো, ঠিক আছে? আবার পরে।